আস্তে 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 দৌড়াদৌড়ি করো না। এটা আমাদের বাসার পিছনে সাইড।
যে দিকটা সেই সেই ওখানে
আস্তে আস্তে দৌড়াদৌড়ি করো না। এখানে একটা পুকুর আছে, পুকুর পাড়ের এই অংশটা শানবাঁধা ঘাট। এখানে বাড়ির রান্না বান্না, হাঁড়ি পাতিল ধোয়া হয়।
হ্যাঁ, ও বুঝছি, ওই আমার পরিবার নয়।
কে তোমার পরিবার নয়?
হ্যাঁ, ওরা হলো ফার্মের পরিবার।
Hello baby, hello, তুমি কি করছো?
হুম, hello, আমি ভিতরে এসেছি।
এইটা তোমার ভিটা?
হুম,
ওয়াও, এটা কি গরুর খামার?
গরুর খামার।
এই তো তোমার গরু, এই যে তোমার গরু, ষাঁড় গরু।
ওই যে আমাদের, আমাদের বেকাম তো এখনো নড়াচড়ি করছে, স্ট্যাচু হয়নি।
এটা তোমার? আচ্ছা, ওর নাম কি?
Beckham.
Beckham, David Beckham, David Beckham.
হুম, এই David Beckham.
হ্যাঁ,
আর এমবাপ্পে এখন আমাদের এমবাপ্পে চুরি হয়ে গেছে।
এমবাপ্পে চুরি হয়নি, এমবাপ্পে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এমবাপ্পে বিক্রি হয়ে গেছে। আমার বন্ধু আবার আসবে, আরো ছোট ছোট এমবাপ্পে আসবে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি?
হুম, এটা গরুরের ভিতরে একটা ঘর।
এটা কি? এই যে এটা, এটা পিছনেরটা।
ওইটা এটা খ্যার, খ্যারের এগুলো খ্যারের, খ্যারের মেশিন।
হ্যাঁ, কি এটা? হ্যাঁ, খ্যার কাটা মেশিন।
হুম, খ্যার কাটা মেশিন, খ্যার কাটা মেশিন।
হ্যাঁ, এখানে তোমার ডেভিড বেকামের জন্য খাবার খাবার তৈরি করে।
খাবার করে,
এই যে এটা আমাদের গরুর খামার, অনেকগুলো গরু ছিল, কোরবানির জন্য বিক্রি করা হয়েছে। বলে একটা গরু আমরা আমাদের বাসায় রেখেছি। দুজনেই আসো, বলো বলো এটা আমাদের গরুর খামার।
এটা আমাদের গরুর খামার। আমার বন্ধু চলে গিয়েছে।
তোমার বন্ধুর নাম কি?
এমবাপ্পে,
এমবাপ্পে নয়, Mbappe,
Mbappe,
Kylian Mbappe.
Kylian Mbappe, জানো?
ওকে বিক্রি করার দিন তুমি কান্না করছিলে? মন খারাপ হয়েছিল খুবই?
ইমরান খান আর এমবাপ্পে আর বন্ধু হয়, ওরা দুজন এখন বন্ধু।
ইমরান খান আর এমবাপ্পে।
না, বন্ধু নয়, ভাই ভাই।
হ্যাঁ,
ইমরান খান আর এমবাপ্পের ভাই।
চলো আমরা চলো ভিটাতে যাব।
আগে ওর বাবা ছিল, আর এখন ওর ভাই হয়ে গেছে। ভিটাতে ওই বাগানটাতে যাব।
এগুলো আমাদের গরুর খামার। অনেকগুলো গরু ছিল, বড় বড় ষাঁড় ছিল, এসব বিক্রি করা হয়েছে।
এ দেখো বাবা এখানে ভিডিও করছে।
এই যে তোমরা কোথায় গেছিলে?
এই যে
তোমরা কোথায় গেছিলে?
ওইদিকে গিয়েছিলাম।
চলো আমরা এখন ভিটে ভিটাতে যাব। আস্তে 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 দৌড়াদৌড়ি করো না।
আমি কোথায়?
এখানে আমাদের বাসার পিছনে ছাইট।
যে দিচ্ছে সেই সেই ওখানে ঠিক আছে,
আস্তে আস্তে দৌড়াদৌড়ি করো না।
জিতে গিয়েছিলাম।
এখানে একটা পুকুর আছে,
চিটিং চিটিং, আমি অনেক দূর পৌঁছেছি।
পুকুর পাড়ের এই অংশটা একটা শানবাঁধা ঘাট দিয়ে গ্রিল দিয়ে ঘেরা।
তুমি তুমি বাদ দাও বাবা। মা
রান্না বান্না, হাঁড়ি পাতিল ধোয়া হয়, মাঝে মাঝে ছিপ দিয়ে মাছ ধরা হয়।
আমার পুকুর ঘাট যাও কি সাঁতার কেটে আসো।
তুমি সাঁতার কাটতে পারো?
না, সাঁতার তো এভাবে এভাবে কাটে,
কিভাবে কিভাবে আরেকবার দেখো,
এইভাবে এভাবে।
এভাবে এভাবে সাঁতার কাটে।
হ্যাঁ, এইভাবে।
এটা কি কি দেখাচ্ছ তুমি? ব্যাং।
ব্যাং ব্যাং।
ভালো করে করো, ওখান থেকে ওদিকে যাও। ব্যাং এভাবে করে। চলো ওইদিকে যাই।
ওই বাগানটাতে যাই।
ওয়াও, এটা কার আম গাছ?
এটা আমাদের।
হুম,
আহ, কি ভিউ! আর এই ভিউ তো আগে ছিল। আমার চ্যানেলটি দেখুন, ড্রয়িং এর ভিডিও দেখুন,
আর লাইক করুন।
আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর আর আমার খেলনার আপনার ভিডিওগুলো দেখুন আর সাবস্ক্রাইব লাইক করুন, আর আমার ড্রয়িংয়ের ভিডিও আপনারা দেখুন আর আমার লাইক সাবস্ক্রাইব করুন।
Thank you.